আমার ভাইয়ের আমার বন্ধুগণ বিশ্বনবী সাল্লাম এর মাদানি জিন্দিগিতে এই সুরান্ন সুরটি নাজিল হয়েছে এই সুরাটির একটি প্রেক্ষাপট রয়েছে শানে নজুল রয়েছে তাফসির করতে গেলে অবশ্যই শানে নজুল জানতে হয় আমার ভাইয়েরা আমার বন্ধুগণ একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার ভাইয়েরা এই সুরাম আন্ন সুরের সানে নজুল আমি পর্যালোচনা করলে দেখলাম তব সিরিবনে কাসিরের ভিতরে এই সুরা সানে নজুলটা দুইটি প্রেক্ষাপট আলোচনা করা হয়েছে এক নম্বরটি হলাম এই সুরা নাজিলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সকলে বলেন সাল্লাম আল্লাহ রব্বুল আলমিন নবীজিকে জানিয়ে দিয়েছেন হে নবী এই সুরা নাজিল হওয়ার মাধ্যমে আপনার ঋকালীন জিন্দগির পরিসমাপ্তি হবে আপনি আখেরাতের জিন্দগির জন্য সামান্য রেডি করেন কঞ্চবাহানল্লা আম্মাজন আইসা সিদ্দিকা আম্মাজন বিশ্বনবি রমে হাজিরাতের ফাতেমা সিদ্দিকা ফাতেমা আদি আম্লাতা সমস্ত পরিবারের সদস্যদের কে নিয়ে রাসূলুল্লাহ বসেছেন যখন এই সূরাটা নাজিল হলো তখন নবীজি তার পরিবারের সদস্যদের সামনে তিনি বসে পড়েছেন নবীজি বললেন শোনো আমার উপরে সূরা আননুর নাজিল হয়েছে তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে রাসূলুল্লাহ উপরে 114 টি নাজিল হয়েছে ধারাবাহিকভাবে তার ধারাবাহিকতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বশেষ এই সূরা আননসরটা নাজিল হয়েছে ইল্লা কোন সুবহানাল্লাহ সূরা নসরটা নাজিল হয়েছে নবীর সবারের শেষে নাজিল হয়েছে সবার শেষে রাসূলুল্লাহ বললেন শুনুন এই সূরা নাজিলের মাধ্যমে আল্লাহ আলা আমাকে পরকালীন জীবনের প্রতি ধাবিত করতেছেন আমাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন এই সুরা নাজিলের মাধ্যমে আখেরাতির করার জন্য পাক বলতেছেন নবীজির কাছে যখন এই সুরা নাজিল হয়ে গেল তখন বললেন শোনো আমি আর বেশি দিনে দুনিয়ার জমিনে থাকবো না এই কথা যখনও বলেছেন ফাতিমা সিদ্দিকা ফতিমা রাতে কান্না করে ফেলেছেন রসুল্লা ফাতিমাকে কাছে ডাকলেন ডেকে বললেন ফাতিমা কানে কানে জানি কী বললেন ফাতিমার একটু পরে ফাতিমা একটু আগে কান্না করতেছিল কিন্তু রসুল্লাহ কী জানি বললেন বলার সঙ্গে সঙ্গে ফাতিমা তার মুখটা আগের থেকে ভালো হয়ে গেল তার মুখের ভিতরে হাসি চলে আসলো কনসুবাহানাল্লাহ লোকেরা জিজ্ঞেস করলে হ্যাঁ ফাতিমা একটু আগে তুমি ক্রন্দন করলাম একটু আগে তুমি কান্না করলাম এখন আবার তুমি কেন হাসতেছ তোমাকে রসুল কি কানে কানে বললাম তখন ফাতিমা বললেন শোনো রসুল আমার পিতাজি বললেন এই সুরা নাজিলের মাধ্যমে তাকে এই দুনিয়ার তার সমাপ্তি আখেরাতের জিন্দিগির জন্য তাকে ধাবিত করবেন কিন্তু বিশ্বনবী বলেছেন আমি আর এই দুনিয়াতে বেশি দিন থাকবো না আমাকে তখন কানে কানে বললেন শোনো ফাতিমা এই দুনিয়ার জিন্দিক ত্যাগ করার পর আমার আহাল পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার ফাতিমা মুলাকাত হবে ফাতিমা বলেন আমার কেলে যখন রসুল আমার পিতে এই খবরটা দিলেন সঙ্গে সঙ্গে আমার দিলটা ঠান্ডা হয়ে গেলাম আমার মনটা ভালো হয়ে গেল এই জন্য আমি হাসতেছি আর দ্বিতীয়ের প্রেক্ষাপট হলো এর সামনে নজুল হলো যে এর মাধ্যমে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন মুসলমান তোমাদের পূর্তি যদি কোনো বিজয় আসে তোমাদের যখন যদি কোনো বিজয় আসে দিনের বিজয় তাহলে তোমাদের পূর্তি আমি দুইটা দায়িত্ব দিয়েছি আল্লাহ তালা বলেন আমি তোমার পূর্তি হেনবে আমি তোমার প্রতি তোমার প্রতি আমি আল্লার সাহায্য আমার সাহায্যে এবং বিজয় দান করলাম তোমার প্রতি যখন আমার সাহায্য এবং বিজয় আসবে আসার পরে তুমি দেখতে পারবে ওর আই তন্নসা এ তো হলো ফওয়াজা তখন তুমি দেখবা যখন ইসলামের বিজয় হবে যেমন সিরিয়ার বিজয় হলো তদান্তিনতন সময়ে রাসূলের মাতৃভূমি মক্কা নবীজিকে মক্কার ভিতরে মক্কার লোকেরা জুনুন নির্যাতন করে তাকে মদিনায় সফর করতে বাধ্য করেছিল করেছিল কিনা আল্লাহ পাক যখন এই মক্কা বিজয় করে দিলেন তখন মক্কার লোকেরা দলে দলে ইসলামের পথে আসলো এই কথাটা আল্লাহ তাআলা আয়াতের ভিতরে জানিয়ে দিতেছেন হে রাসূল আপনি দেখবেন যখন আমার পক্ষ থেকে কোনো আপনার আসবে যখন ইসলামের বিজয় আসবে তখন আপনি দেখবেন দলে দলে লোকেরা দলে দলে লোকের ইসলামের মধ্যে দাখিল হবে যখন দলে দলে দাখিল হবে যখন ইসলামের বিজয় হবে তখন তোমাদের দুইটা দায়িত্ব এবং কর্তব্য আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদের উপর অর্পণ করলাম পয়েন্ট নাম্বার এক আমার পয়েন্ট নাম্বার এক ছিল মুসলমানের বিজয় হলে তাদের দায়িত্ব কি হবে সংক্ষেপে আলোচনা শেষ করব আমি অনুরোধ করব পয়েন্ট তিনটা পয়েন্ট অল্প সময়ের ভিতরে আমি শেষ করব এবার আল্লাহ পাক বললেন মুসলমানের বিজয় হলে তোমাদের এই দুইটা দায়িত্ব এবং কর্তব্য আমি জানাই দিয়েছি কাল লাগায় মুসলমান সুনাল্লাহ পাক বলেন ফাসাদ বেবে হান্দে ও বেবে বে কামা আল্লাহ পাক বলেন যখন তোমাদের বিজয় আসবেন তখন এক নম্বরে কাজ হলো ফসব বিহামদি রব্বিকা তোমরা তোমাদের রবের শুকরিয়া আদায় করবে রবের নিয়ামতের শুক্রিয়া আদায় তোমরা করবে এবং দুই নম্বরে তোমাদের দায়িত্ব হলো তোমরা আল্লাহর কাছে তোমরা তওবা ইস্তিগফার করবে কারণ হলো আল্লাহ নিশ্চয়ই তোমাদের ক্ষমা করবেন তিনি তো বা কবুল করেন কনসবাহ কেমন হলো এটা আলোচনা কেবল শুরু করবো আমি একটা সরলে এসে উঠছি এটা কোন কথা হলো কেবল বললো এটা বিশ মিনিটে হয় না ঠিক আছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ আলোচনা চলবে স্লিপ দিয়ে দিচ্ছে কি করবো এভাবে তো হয় না কথা হলো মিনিমাম চল্লিশ মিনিট এক ঘন্টার থেকে মিনিমাম চল্লিশ মিনিট নয়টা তিন বাজে এভাবে তো হয় না এটা একটা অপমান আলোচনা চলবে না নেমে যাব বলেন মুসলমানদের দায়িত্ব কয়টা হবে এক নম্বরে তারা আল্লাহ নিয়ম শুক্রিয়া আদায় করবেন দুই নম্বরে তার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ এই বিজয়ন থেকে আমরা যদি তোমার সানে কোনো বিয়াদমি করে থাকি অবশ্যই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ সে ঘোষণাও দিয়ে দিয়েছেন ইন্নাহু কালা তাওয়াবা আমার ভাইয়েরা আমার বন্ধুগণ দুই নম্বর পয়েন্ট নবী তোবার কথা বলা হয়েছে এই তোবার সম্পর্কে আলোচনা কোনো হবে দুই নম্বর পয়েন্ট কি ছিল বাবারা নবী এবং রসুলেরা ছিল নিষ্পাপ এবং মাসুম তাদের কোনো গোলা ছিল নাকি কিন্তু তারপর কেন তারা তোবা করেছে জানার দরকার আছে কি না। এক নম্বর কারণ আমি পেয়েছি নবী এবং তো তবা করার কারণ হলো তাদের তো কোনো গুণা ছিল না তারা আল্লাহর কাছে কোনো গুণা করে নাই তারা শুধু আল্লাহর কাছে আল্লাহর কিছু বিধি নিষেধ তারা সব কিছু পালন করেছেন কিন্তু তারা আল্লাহর কাছে সামান্য কিছু কিছু করে তারা ত্রুটি করেছেন কিছু ভুল করেছেন তারা অন্যায় করেছেন কিন্তু কখনো তারা গোনা করে না গোনা এক জিনিস অন্যায় এক জিনিস এটা বুঝেন তো গোনা একটা জিনিস অন্যায় একটা জিনিস ঈশ্বরের নামাজ পড়েনি এটা আপনি কি করছেন গোনা কিন্তু আপনি চেয়ারটা ভেঙে ফেলছেন এটা কি গোনা না অন্যায় এটা ভুল নবীরা কখনো গোনা করেনি তারা করেছে অন্যায় অথবা ভুল আমার ভাইয়ের আমার বন্ধুগণ আমি জানি সময় একেবারে অল্প এবার আমি আপনাদের সম্মুখে হাজিরাতে আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল কাছে তাদেরকে যখন আল্লাহ পাক তৈরি করলেন তৈরি করার পর সমস্ত ফেরেশতাদেরকে যখন আল্লাহ পাক বললেন হে ফেরেশতারা হে ফেরেশতারা তোমরা সিজদা করদম আদমকে সমস্ত ফেরেশতারা সিজদা করল কিন্তু আল্লাহর একজন ফেরেশতা শে নাম হলো ইবলিশ শয়তান সে কিন্তু তাকে সিজদা করেছে নাকি কথা বলে না সে কিন্তু তাকে সেজদা করিনি আল্লাহ পাক এই কারণে তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন বিভিন্ন কারণ এখানে অনেকগুলো কারণ হয়েছে চমৎকার কিছু কথা এখানে ভিতরে হয়েছিলাম কিন্তু কেন যেন সিলিপ দিলে বুঝতে পারলাম না আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাহ পাক আদম আলি সাল্লামকে বলেছিলেন হ্যাঁ আদম তুমি জান্নাতের ভিতরে বসবাস করো তোমার বিবিকে নিয়ে নবী মাল সাল্লাম তার বিবিকে নিয়ে জান্নাতের ভিতরে বসবাস করলাম আল্লাহ পাক বললেন আদম জান্নাতের ভিতরে বসবাস করো খাও সব কিছু পানাহার করো কিন্তু একটা কথা তোমাকে মানতে হবে আদম এবং হাওয়া এখানে একটা গাছ আছে গাছটার নাম হলো গন্দম গাছ গমের গাছ গমের শিশের গাছ খবরদার তুমি এই গমের গাছের কাছে যাবানা না আর বাকি যা আছে তুমি সব ভক্ষণ করতে পারবা কিন্তু সে শৈতানের পুরোচনায় ওই গাছের কাছে চলে গেছে যা গাছের কাছে চলে গিয়ে শৈতান বলছে আমি আল্লাহর কসম করে বলতেছি আমি তোমাদের বন্ধু তোমরা এই গাছের কাছে যাও আল্লাহ যদি তোমাদেরকে নিষেধ করে থাকে আল্লাহর নিষেধ মানার দরকার নাই আল্লাহ তোমাদেরকে এই কারণে নিষেধ করেছেন তোমরা যদি গন্ধম গাছের কাছে যাও তাহলে তোমরা সারা জীবন এখানের ভিতরে স্থায়ীভাবে জান্নাতের ভিতরে থাকবা আল্লাহ এটা চান না অথবা তোমরা ফেরেশতা হয়ে যাবা এটা আল্লাহ চান না এই কারণে আল্লাহ তোমাদেরকে এই গাছের কাছে যাইতে নিষেধ করেছে কন্যা ধোকা দিল অবশেষে যখন তারা কাছে গেলাম যাওয়ার পরে ওই গাছের ফল সাথে সাথে তাদের আগে শরীরের ভিতরে নুনানি পোশাক ছিলাম একে অপরের তারা লজ্জাস্থান দেখার কোনো সুযোগ ছিল না কেউ কারো লজ্জাস্থান দেখার সুযোগ পেতো না নুরানি পোশাক আল্লাহাক তাদের পরনের ভিতরে আল্লাহ পাক পুরে দিয়েছিলেন কিন্তু আমার ভাইয়েরা যখন এই গন্দম গাছের কাছ থেকে যখন তারা ফল খেয়ে ফেলেছেন সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতি পোশাকগুলো খুলে গিয়ে তারা একে অপরের লজ্জাস্থান দেখা শুরু করেছে এবং তার আল্লাহর কাছে লজ্জিত হয়ে গেছে তখন আল্লাপ আমি তো তোমাদেরকে নিষেধ করেছিলাম এই গন্দম গাছের কাছে না কিন্তু তোমরা তারপর আমার নিষেধকে তোমরা ওভারটেক করে কেলে তোমরা এই গন্ডম কাছের কাছে গিয়ে থেকে তোমরা গেলা তখন তারা বলল আল্লাহ আমাদের কি ইবলিশ শয়তান ধোকা দিয়েছে এবং আমার বিবি হাওয়া আমাকে এর জন্য পরামর্শ দিয়েছে এই কারণে আমি এই গন্ডম কাছের কাছে গিয়েছি এখানে একটি গুরুত্বপূর্ণ মেসেজ আদম বললেন দুইটা কারণে আমি গন্ডমের ফল খেয়েছি আমার ভাইয়ের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এখানে মনোযোগ দেন আল্লাহ যখন আদমকে প্রশ্ন করলেন হ্যাঁ আদম কেন নিষেধ করার পরে তুমি এই গন্ধম গাছের ফল খাইলা গমের শীষ তুমি কেন খাইলা আদম তখন দুইটা কারণের কথা বললেন এক নম্বর কারণ হলো ইবলিস আমাদেরকে বলেছেন আর দুই নম্বর কারণ হলো আমার বিবি আমার বিবি হাওয়া আমাকে করেছে না আমার বিবি হাওয়া আমাকে পরামর্শ দিয়েছেন আমাকে তিনি বলেছেন এই কারণে আমি খেয়েছি দেখেন আমরা পুরুষরা যত বড় ক্ষমতা হোক না কেন বিবির কাছে সবাই দুর্বল দুর্বল কিনা আদম আল্লাহামও দুর্বল হয়ে গেছেন হাওয়ার কাছে বলছেন আমি হাওয়ার মায় পরে হাওয়ার কথা রক্ষা করতে গিয়ে আমি ওই পরে গন্দম গাছের ফল খেয়েছি আল্লাপাক বললেন শোনো আদম এবং হাওয়া দুইজনে শোনো তুমি হাওয়া একটা মারাত্মক ভুল করেছ এই কারণে হাওয়ার এই ভুলের কারণে আল্লাপাক এই দুনিয়ার যত নারী রয়েছেন সমস্ত নারীদের আল্লাহ আল্লাপাকে হাওয়ার কারণে ভুলের কারণে ভুল পরামর্শ দেওয়ার কারণে দুনিয়াতে যত নারী সন্তান প্রসব করে সমস্ত নারীদের এই অপরাধের কারণে হাওয়ার এই অপরাধের কারণে তাদের বাচ্চা প্রসবের সময় তারা কষ্ট পায় তারা কষ্ট পায় এই কারণটা কারণটা বুঝতে পারছেন হাওয়া আলাহিসাল্লাম যে পরামর্শ দিয়েছিল আল্লাহ নিষেধ মানে নাই এই পরামর্শ করার পরামর্শ দেওয়ার কারণে আল্লাহ হাওয়াকে শাস্তি দিয়েছেন এবং হাওয়ার উত্তর সরিয়ে আমরা তাদের আমরা তার সন্তান এবং সন্তানে দীরা মহিলারা যখন বাচ্চা প্রসাব করে এই হাওয়ার অপরাধের কারণে তারাও এই কষ্টটা ভোগ করে আমার ভাইয়েরা কথা কি ক্লিয়ার হয়েছে কলাকে বুঝতে পারছেন আমার ভাইয়েরা আমার মন্দগণ সর্বশেষ আদম আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বানা

আমাদের প্রতি যদি তুমি দয়া না করো তাহলে আমরা তো ক্ষতিগ্রস্তির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ বললেন আদৌ আমার তোমাদের কোনো নিস্তার নাই তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও তোমরা দুনিয়াতে গিয়ে বসবাস করো আমার ভাইরা আমার বন্ধুগণ আমার ভাইয়েরা এইভাবে নবীরা তাদের কোনো গুণা ছিল না এটা তার একটা হলো অপরাধ একটা ত্রুটি একটা ভুল অনুরূপভাবে সালাম আল্লাহর কাছে তো করেছেন বোন ইসরায়েলের দুইজন ব্যক্তি তাদের ভিতরে একটা বিষয় নিয়ে কুরমদল তৈরি হয়ে গেছিলাম ওই রাস্তাতে হজরতে যখন ওই বন ইসরায়েলের লোকটা ওই আলাইসাল্লামকে বললেন মুসা আল্লাহর রা দেখো আমার সাথে এই ভাইয়ের একটা মতানৈক্য হয়েছে সে আমাকে অমুক অমুক বলেছে তার নামে সে আলাইসাল্লামের কাছে যখন কমপ্লেন করলেন মুসা আলাইসাল্লাম তখন ওই লোকটির কথা শুনে মরিস্রাইলের লোকের কথা শুনে ওই অপর একজন লোককে তখন সে তার একটা থাপ্পর দিয়ে মুসা আলাইসালাম ওই লোকটাকে একটা থাপ্পর মেয়েছেন সাথে সাথে ওই লোকটা জমিনের মধ্যে পরে মারা গেছে ইন্তেকাল করেছে তখন আল্লাহ রব্বুল আলমিনের পয়ে গম্বার হজরতে মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে তখন তো করতেছেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমি ওই কি বৃত্তির লোকটাকে হত্যা করে ফেলেছি বুঝতে পারি এই শয়তানের প্ররোচনায় তাকে আমি হত্যা করে ফেলেছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তার এই ক্ষমার ব্যাপারটা সুরা কাসাসের ষোলো নম্বর এতে আল্লাপন জানিয়ে দিয়েছেন ওরা পিন্নি জলসিং ফগোফের লিফ ফাগোফেরাল ঘোইন গোফ রো রোহি হে আল্লা আমি আমার নক্সের উপরে জুনুব করে ফেলেছি তুমি আমাকে ক্ষমা করে দাও আমাকে মাফ করে দাও অবশ্যই তো তুমি হলাম পরম দয়ালু তুমি তো অত্যন্ত ক্ষমাশীল আমার ভাইয়েরা আমার বন্ধুগণ যেহেতু আমার শ্রদ্ধা বড় ভাই আকিমুল ইসলাম আশিকি ভাই তিনি এসেছেন আমি আর লম্বা করব না আমার ভাইয়েরা আমি আর একটা কথা আপনাদের আর একটা হাদিস বলে আমি আলোচনা শেষ করব আমার ভাইয়েরা আমার বন্ধুগণ এই তো বাইস্তেকফার আমাদের কি লাভ হবে রসুল্লাহ জীবনে কোনো গোলা ছিল নাকি কথা বলে না নবীজির কোনো গোলা ছিলাম তারপর আমাদের নবীজি প্রতিদিন হাদিসের ভিতরে এসেছে প্রতিদিন তিনি সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তো বা ইস্তেক ফার পড়েছেন আমার ভাইরা আমার বন্ধুগণ আমি সংক্ষেপে একটি হাদিস আপনাদের সম্মুখে বলে আলোচনা করে আমি আজকের আলোচনা আমি শেষ করে দেব আমার ভাইরা আমার বন্ধুগণ হাজরতে মুসাল্লাম কালিমুল্লাম আল্লাহর সাথে তিনি সরাসরি কথা বলতে পারতেন এই মুসাল্লাম একদিন আল্লাহকে বললেন আল্লাহ আমার বড় আশা হল আমি একজন জাহান্ন ব্যক্তিকে দেখতে চাই আল্লাহ বললেন মুসা ঠিক আছে নবীদের ভিতরে ছিল যখন ধরে একজন ব্যক্তিকে দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে মূসা আগামীকাল সকালবেলা তোমার বাড়ির রাস্তার পাশে তুমি ওই ব্যক্তিকে দেখতে পারবা মুসা আলাইসাল্লাম করে দিন সকালবেলা বাড়ির পাশে রাস্তার পাশে যখন তিনি যাচ্ছেন তখন একজন লোককে দেখতে পেলেন লোকটাকে দেখে মনের ভিতরে একটু কষ্ট পেলেন একটু তার দিকে একটু মনোভাব করলেন পোষণ করলেন লোকটার মনটা একটু খারাপ হয়ে গেল যে মুসা আমার সাথে কথাই বলল না তখন ওই লোকটা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তবাই এবং করেছেন এরপরে মুসারে সাল্লাম আবার তিনি দুর্বার চলে গেছেন যে বলছেন আল্লাহ এবার তোমার কাছে আমার তার একটা জীব আমি একজন জান্নাতি ব্যক্তিকে দেখতে চাই তুমি দয়া করে মা আমাকে একজন জান্নাতি ব্যক্তি দেখাও তখন আল্লাহ তালা বললেন হে মূসা বিকালবেলা আবার তুমি তোমার বাড়ির পাশের রাস্তার ভিতরে দাঁড়িয়ে থাকবা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবা তাহলে তুমি একজন জান্নাতি ব্যক্তিকে দেখতে পারবা এবার মুসা সালাম জান্নাতি ব্যক্তিকে দেখার জন্য বাড়ির রাস্তার পাশে গেলেন যাওয়ার পরে তিনি অবাক হয়ে গেলেন সকালবেলা লোকটা তাকেই তিনি দেখতে পেলেন দেখার সাথে তিনি অবাক হয়ে গেলেন আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারেন আল্লাহকে ডেকে বললেন আল্লাহ ব্যাপারটা বুঝলাম না সকালবেলা জাহান্নামী ব্যক্তিকে দেখতে চাইলাম তুমি এই লোকটাকে আমার সামনে হাজির করলাম এখন আবার জান্নাতি ব্যক্তিকে দেখতে চাইলাম তুমি আবার একই লোককে আমার সামনে প্রেজেন্ট ব্যাপারটা কি আল্লাহ বললেন হে মুসাব সকাল বেলা যখন তোমাকে আমি আমার ওই জাহান ব্যক্তির সম্মুখে তোমার সম্মুখে যখন আমি তাকে প্রয়োজন করেছিলাম তুমি তার সঙ্গে কথা বলনি তুমি তার প্রতি গোসা করেছিলে এই কারণ লোকটি অনুতপ্ত হয়ে আমার কাছে সে ক্ষমা প্রার্থনা করেছে সে আমার কাছে মাপ চেয়েছে আমার কাছে ক্ষমা প্রার্থনা করেছে এবং ক্ষমা প্রার্থনা করার কারণে আমি রব্বুল আলমিন তাকে জান্নাতি মানুষ হিসাবে অভিহিত করে দিয়েছি সে সে করেছে আমার রহমত থেকে এক বিন্দু নিরাশ হয় নাই যত গোড়া করুক না কেন বান্দা আল্লাহর পক্ষ থেকে কখনো নিরাশ হওয়া যাবে না যাবে না কি আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন أسراف على أنفسهم لا تخنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم যত গুনা করো না কেন খবরদার খবরদার হে বন্দার গুনার পাহাড় যদি তুমি করে ফেল তুমি কখনো আবার রহমত থেকে তুমি নিরাশ হয়ে না কারণ আমি তো আমি তোমাকেই তৈরি করেছি তুমি গুনা করতে পারো তোমার সাধারণ মানুষ গুনা করা হলো আমাদের স্বভাব আর ক্ষমা করো আর ক্ষমা করো হলো আল্লাহর মেহরবানি কোন সুবাহান আল্লাহ সাথে সাথে আল্লাহ তারা ওই ব্যক্তিকে মাফ করে দিয়েছে এজন্য আমার ভাইয়েরা আমরা সব সময় তহবা স্টেক পার করে আমাদের জীবনটাকে আমরা সাজিয়ে ফেলবো আমার ভাইয়েরা আমরা তো শুধু সারা জীবন তওবা পড়ে আস্তাক ফেরা পড়ে বেশি থেকে বেশি করে আস্তাক ফিরল্লা পড়তে হবে আদিসের ভিতরে এসেছে যদি কোনো ব্যক্তি প্রতিদিন এরকম ফেরোন্লা সব সময় পড়তে পারে শুধু বাথরুম ব্যতীত হাজত ব্যতীত সব সময় খেতে চাকরি বাকরিতে সর্ববস্থায় তার যে যে রাস্তা ফেরল্লা থাকতে পারে তা আল্লাহ রব্বুল নবী হাদিসের ভিতরে বলেন আল্লাহ তালা ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ্দাওয়া বানায় দেখুন সুবাহান আল্লাহ মুস্তাজাবুদ্দাওয়া হলো ওই ব্যক্তি যে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন দোয়া করতে দেরি আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করতে মোটেও দেরি করেন না কোন এই তবা কবুল হওয়ার শর্ত হলো পাঁচটা এটা বলে শেষ করবে এক দুই মিনিট লাগবে সর্বোচ্চ তবা কবুলের শর্ত হাদিস থেকে পেয়েছি পাঁচটা নাম্বার ওয়ান তবা হবে আল্লাহর জন্য মানুষকে দেখানোর জন্য তবা করা যাবে না দুই নম্বর হলো যে অপরাধের কারণ করতেছি সে লজ্জিত হতে হবে এবং সেই গোনা আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে এবং চতুর্থ নম্বরে হলো ভবিষ্যতে সেই গোনা করা যাবে না এই দৃঢ় সংকল্প থাকতে হবে পঞ্চম নম্বরে হলো কবুল হওয়ার সময় অতিক্রান্ত হওয়ার আগেই কবুল হতে হবে তবা করতে হবে এক নম্বরে তবা কবুল হওয়ার সময় সূর্য পূর্ব দিকে অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত পশ্চিম দিকে অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তবা কবুল হয় সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায় সূর্য পশ্চিম দিকে অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তবা করতে হবে পূর্ব দিকে উদিত হলে পশ্চিম দিকে উদিত হওয়ার মুহূর্ত হলো কবুলের শর্ত এরপরে যদি কেউ করে তার তো আল্লাহ কবুল করবে না এবং যখন মৃত্যু এসে যাবে মৃত্যু যখন গরগরা করবে এই সময় তবা করলে তাক কবুল হবে না এই দুই সময় ব্যতীত আমরা সব সময় তবা করলে কবুল করে নেবেন খুব বলেন তোকে এই জন্য যে আল্লাহ দিনাসরাফ আলা আনফুসিহিম লা তাকুনা মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফুরু الذুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রাহীম সর্বプチ ভাই আমরা যত গুড়া করি না কেন আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া যাবে না সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করলাম আল্লাহ